আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্নাঘরের পাট বন্ধ, আজ নেমন্তন্ন আছে, সেখানে বেরিয়ে যাবো। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, আমি এবার কাপড় টাপড় পরবো। আর সকালে উঠে সব কাজ আমার হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা, আর গাছেও জল দেওয়া। চলো তোমাদের দেখাই বন্ধুরা, সব গাছে আমি জল দিয়ে দিয়েছি। আর এটা খাগের কলমে দুধটা ছিল, এই গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। আর এই সব গাছে জল দেওয়া হয়ে গেছে। এবার চলো রেডি হওয়া যাক। সামনে চলে এসেছি, দেখো পুরো রেডি হয়ে নিয়েছি। আর এবার বেরোবো। ঘড়ি কাটা এখন বারোটা বেজে গেছে, বারোটা কত হয়েছে, এখন বেরোবো। তো চলো গিয়ে যদি পারি ভিডিও করব, না পারলে করতে পারবো না। চেপে পড়েছি,
কত ফুল গাছ, কত রকম মানুষ। আমাদের চানাচুর মানাচুর রাখা যায় না, কিছু রাখা যায় না। আমার বাড়িতে চানাচুর মানুষ আমারে দিল না। ফলের দোকানে কম লাগে, রোজ আরো কম।
একটু পরে বড়রা একটু পরে বসি,
ম্যামের সাথে দেখা করে
দেখি পড়ে যাবো, পড়ে যাবো।
আমি লাইনে কেউ কিন্তু এখানে বসা নেই, আমি এখানে বসে পড়েছি।
মায়ের আঙুল নয়, এটা আমার আঙুল, ঠিক আছে?
তোমাকে তো ফোন করলাম, মোবাইলটা ধরলে না,
চলো চলো চলো, আমি যাচ্ছি।
এখনো লাইন দিচ্ছি না।
এসে গেছি নেমন্তন্ন বাড়িতে।
আমি হ্যান্ডশেক করেছি ওদের সাথে।
এসে সবাইকে দেখালাম, এবার খেতে বসেছে, আমরা এখনো বসিনি, বসবো। তোমাদের দেখাই একটু। সবাই দেখতেই পাচ্ছ সবাই খেতে বসেছে। চারিদিকে ভিউটা দেখো, এখানে অনেক বসেছে। আমরা খেতে বসে পড়েছি। আর কি কি খাবার দেখাই তোমাদের। ডাল আলু পোস্ত খাওয়া গেছে, এখানে শাক আর মাংস মটন। মেয়ে খেতে বসেছে, এদিকে আমি।
খেয়ে নিই, আবার দেখা হচ্ছে। চলে এসেছি, এসে এসেই সঙ্গে সঙ্গে ছেলেকে নিয়ে পড়তে দিয়ে এলাম। আর সামনেই ওর পরীক্ষা, একদিনও বন্ধ দিলে চলবে না, সে না পড়তে বেরিয়ে পড়েছি। ছেলে পড়তে ঢুকে গেছে। আমি এতক্ষণ কি করব, একটু ঘোরাঘুরি করছি এদিক ওদিক, দিয়ে তারপরে ছুটি হলে নিয়ে বাড়ি চলে যাব। আর আজকে তো রান্নাঘর বন্ধ ছিল, ওবেলা রান্না বান্না হবে। তাহলে তোমাদের বাইরের ভিউটা দেখাই। আবার করেছিল, বেশ ভালো হয়েছিল, ভেজ ডাল, আর তারপরে আলু পোস্ত, খাসির মাংস, তারপরে পালং শাকের তরকারি, চাটনি, পাঁপড় ভাজা, চিপস, বেশ সব কিছুই বেশ ভালো ভালো রান্না হয়েছিল। আর যেহেতু আমাদের তাড়া ছিল তাড়াতাড়ি খেয়ে চলে এসেছি, না ছেলেটা পড়তে যেতে পারবে না, ওই জন্য। চলো পড়ি টড়ি নিয়ে যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। পুজো উপলক্ষে বাইরে আলপনা দিয়েছিল আমার বর, তাও কত সুন্দর হয়েছে, বা দরজার ধারেও দিয়েছে। দাও জুতোটা সরিয়ে তোমাদের দেখাই। এই দেখো দরজার ধারেও দিয়েছে, খুব সুন্দর আলপনা। আর এদিকেও দেখো ঘরে ঢোকার মুখে। সে তেমন কিছু রান্না করিনি, যেহেতু ওখানে আমি খেয়ে এসেছিলাম। আর এসে শুধু রুটি করেছিলাম, রুটি একটু আলু চচ্চড়ি, আর ভাতও করেছি, ভাত আর আলু সিদ্ধ। আর তেমন কিছু তরি তরকারি করিনি, সে না দেখায়নি। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। তাদের সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।